আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো এখানে একটা পরিষ্কার জায়গা ছিল, এখান থেকে ঘাস কেটে নিয়ে গেছিলাম, পরিষ্কার ছিল। দেখেন এই বৃষ্টি হওয়ার কারণে আবার এই যে ঘাস, বোনা ঘাস ভরে গেছে। এখানে যে লতা পাতা হয়েছে প্রচুর পরিমাণে হয়েছে, খেয়েও পারবে না গরুতে। কিন্তু এইগুলা কাটতে আর কি অনেক সময় লাগবে। এখানে যে পানি জমেছিল, এই দেখেন পানিটা শুকাই গেছে, এই যার কারণে আবার এই যে হাবা যাবা বন কচু গাছ সব কিছু ভরে গেছে। এখানে দেখেন, এখানে আবার পুঁই শাক লাগানো হয়েছে। হ্যাঁ, পুঁই শাকগুলো আল্লাহর রহমতে ভালোই হয়েছে, বেঁচে গেছে। পুঁই শাক লাগানো হয়েছে অল্প কিছু। এগুলো ভাবছিলাম কেটে ফেলবো, কিন্তু আসলে সেই সময়টা হচ্ছে না। এইখানে এইখানে কেটে কিছু ঘাস লাগাই দিব, সেটা চাচ্ছিলাম। তো ওইখানে যে ঘাসগুলো লাগাইছিলাম সেগুলা বিশ পঁচিশ দিন বয়স হয় না এখনও, সতেরো কি আঠারো দিন হয়েছে। তো পানি জমার কারণে একটু গোড়াটা একটু খিচকে গেছে, চিকুন হয়ে গেছে। তো আল্লাহর রহমতে আবার ঠিক হয়ে গেছে, দেখেন আবার ঠিক হয়ে গেছে। যে আপনাদেরকে বেগুন গাছ দেখাইছিলাম, এখানে পোতার পরে গোবর দেওয়া হয়েছে, এগুলো সব শুয়ে পড়েছিল ঝড়ের কারণে, আবার আল্লাহর রহমতে উঠে গেছে সবগুলাই। এই যে গোবর ফেলছিলাম, এই এখানে গোবর ফেলছিলাম হচ্ছে এই ঘাস বাগানে যখন পানি ছিল তখন তো নেমে নিয়ে একটা সমস্যা, যার জন্য আর কি এইখানে ফেলে দিয়ে গেছিলাম। এইখানে আর কি কিছু দরকার আছে। দেখেন বেড়া দেওয়া সেইখান থেকেও ভেঙে ফেলে, মানে শান্তি নাই। দেখেন এই গোড়াগুলো ভেঙে গেছে, এই সরি চিকুন হয়ে গেছে, এই যে বেঁকা হয়ে গেছে, শুয়ে পড়ছিল, শুয়ে পড়ার কারণে এই বেঁকা হয়ে গেছে। এইখান থেকে আবার দেখেন দুইটা করে পড়ছে। এই ঘাসটাই এরকম, একটা হয়েছে হচ্ছে, ওইখান থেকে আবার দুইটা তিনটা হচ্ছে। কি সুন্দর ঘাস। এই যে এইখান থেকে ঘাসটা হচ্ছে, এইখান থেকে আবার একটা হচ্ছে, এইখান থেকে আবার হয়েছে, এই দেখেন আবার এইখান থেকে ফোর্স আসছে। মানে একটা কাক, এটা হচ্ছে একটা ভালো একটা জাতের ঘাস তো, এই জন্যই। এই গোড়াটা দেখেন খিচকে গেছে, চিকুন হয়ে গেছে, একদম চিকুন হয়ে গেছে। তো এটা ঠিক হয়ে যাবে, এটা ঠিক হয়ে যাবে, একটু সময় লাগবে। এই দেখেন এই গাছটা গোড়া হচ্ছে এইখানে, আর এটা চলে গেছে কোন কোথায়। এত পরিমাণ পিঁপড়ে হয়েছে, আর এই পিঁপড়াগুলো যেখানে বসে গোশত তো উঠায় নাই। আল্লাহ রহমতে আস্তে আস্তে সবই ঠিক হবে। আমি এবার এই মাটি এই গোড়া বেঁধে দিছিলাম, এখানে গোড়ায় একটু মাটি দিয়ে উঁচু করে দিছিলাম। এই গাছটা দেখেন একটু ভালো হয়েছে, হয়ে যাবে আর দুই সপ্তাহ, এক সপ্তাহ কি দুই সপ্তাহের ভিতরে আল্লাহ রহমতে সবই ভালো হয়ে যাবে। তো এইখানে যে একটু পরিষ্কার পরিষ্কার ভাব দেখতেছেন, এইখানে পানি জমেছিল একটু বেশি, এই সাইডটা একটু নিচু তো, যার কারণে সব পচে গেছিলো। এই যে দেখেন এই দেখেন, এই যে পচে গেছিলো, এই জন্য আবার উঠছে। আর ওই সাইডটায় বেশি একটা পচে নাই। এই সব কাটার দরকার, কিন্তু এইগুলো করতে অনেক সময় লাগবে। এইগুলো কষা গাছ কেটে দিয়ে ভাবছিলাম এইখানে আর কি লাগাবো, কিন্তু সেই সময়টা আর কি হচ্ছে না। লতা পাতা এত পরিমাণ হয়েছে, মনে হচ্ছে আর নিজেরই খাইতে মন চাচ্ছে এরকম কাঁচা তাজা। কি বলবো আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন। এটা চেনেন তো নাকি? এটা হচ্ছে আমড়া গাছ। অনেকে বলে না আমড়া গাছের ঢেকি, এইটাই সেই আমড়া গাছ। এইখানে আবার একটা লিচু কাঁঠাল গাছ আছে, আপনাদেরকে আগেও দেখাইছিলাম। গতকাল একটা খেয়ে গেছিল, সেটা পেরে নিয়ে গেছিলাম, পাওয়া হয়েছে। এই যে দেখেন দানা দানা পড়ে রয়েছে। টিভি টিভি দেখতেছিলাম যে পাকছে নাকি, এখনো পাকে নাই। এইখানে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। অনেক গরম পড়ছে, যদি একটু বৃষ্টি হইতো তাহলে ভালোই হইতো, আমাদের ভালো হইতো, গরু ছাগলের জন্য একটু ভালো হইতো। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।